ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি কর্মশালা অনুষ্ঠানে যোগ দিচ্ছেন থানার বিভিন্ন নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ে, ইউনিট পর্যায়ে। এই অনুষ্ঠান সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি সম্মানিত আহ্বায়ক জহিরুল হক। রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হকের নেতৃত্বে আজকে এই অনুষ্ঠানে কর্মশালা বিশাল আঙ্গিকে বিশাল আকারে হচ্ছেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিভিন্ন নেতৃবৃন্দ ও থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দ, হাজার হাজার জনতার ঢল। এই বিশাল জনসভায় কর্মশালার মাধ্যমে তারেক রহমানের নির্দেশে এক বিশাল কর্মসূচি হাতে নিচ্ছে। একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যেই এই জহিরুল হকের নেতৃত্বে রূপনগর থানা বিএনপি সুসংগঠিত করতে এগিয়ে যাচ্ছেন। চলুন আমরা একটু আজকে এই অনুষ্ঠান দেখি এবং জহিরুল হকের বক্তব্য এবং আমিনুল হকের বক্তব্য আমরা পুরো অনুষ্ঠানের সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে ছিলাম শাহ আলম সম্রাট।
উপস্থিত হয়েছে রূপনগর থানা বিএনপি নেতা ওবায়দুর রহমান সহ সকল নেতৃবৃন্দদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই সবাই চেয়ার দেওয়া আছে, চেয়ারে বসে পড়ে। এখন আপনাদের সামনে প্রধান অতিথির অনুমতি ক্রমে বক্তব্য রাখবেন, শুভেচ্ছা বক্তব্য রাখবেন রূপনগর থানা বিএনপি সংগ্রামী আহ্বায়ক প্রবীণ রাজনীতিবিদ জনাব মোহাম্মদ জহিরুল হক। জনাব মোহাম্মদ জহিরুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। একত্রিশ দফা মেরামত কর্মশালা রূপনগর থানায় আয়োজিত আজকাল সভার প্রধান অতিথি আপনার আমার বাংলাদেশের অনেক লোকের পরিচিত মুখ, রূপনগর পল্লবী তথা ঢাকা উত্তর বিএনপির অবিসম্বাদিত নেতা জনাব আমিনুল হক উপস্থিত, জ্ঞানের সাগর ডক্টর ওয়াহিদ আমিন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক জিয়ার উপদেষ্টা উপস্থিত, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব জনাব মোস্তফা জামাল ভাই উপস্থিত, মহানগর সকল সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, রূপনগর থানার সকল যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ তথা অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, ওয়ার্ড ইউনিট সকলকে আন্তরিক এবং অন্যান্য থানা থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক, অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাকে সময় অল্প দিছে, কথা আমি বেশি বলতে পারবো না, তবে জিয়া পরিবার সম্বন্ধে আমি দুইটি কথা বলবো। হ্যাঁ, দেখ, আপনারা অনেক কষ্ট করেছেন। রূপনগর থানার সকল নেতা কর্মী দেখে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। আমাদের নেতা জনাব আমিনুল হকের সম্মানার্থে আপনারা যে পরিশ্রম করছেন সেই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমি বলি আমি আমার বক্তব্য।
ধন্যবাদ আমাদের আজকের সভাপতি এবং আমি ঢাকা মহানগর উত্তর বিএনপির সকলের পক্ষ থেকে আমার প্রিয় রূপনগরবাসীকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা দীর্ঘ সময় ধরে সুশৃঙ্খলভাবে বসে থেকে আমাদের এই কর্মশালাকে সফল করার জন্য অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন, ধৈর্য ধরে বসেছিলেন। এই জন্য ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনারা স্ব স্ব স্থানে বসে থাকেন। আমি আমার যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে বলবো প্রত্যেকের চেয়ারে বা